সবাই কেমন আছেন? এই প্রথম ইউটিউব লাইভে চলে আসলাম। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ইউটিউবে নতুন, এখানে শিখতে এসেছি, কাজ করতে এসেছি, সবার সাথে কাজ করতে এসেছি। এখানে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, সবাইকে বিনোদন দিতে পারি, এটার জন্য এসেছি। আর নিয়মিত ফেসবুকে কাজ, ইউটিউবে নিয়মিত ইউটিউব কাজ করতে চাই। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মালয়েশিয়া থেকে লাইভ করছি। বাংলাদেশে বরবাদ সিনেমা নিয়ে কিছু কথা বলবো। মেহেদী হাসান হৃদয়, হৃদয় ভাই কি অসাধারণ একটা চমৎকার দেখিয়ে দিল। প্রথম সিনেমা, ফার্স্ট সিনেমা, অসাধারণ একটা মুভি, মেগা স্টার শাকিব খানের সাথে নিয়ে ছবিটা করলো। ফাটাই দিছো একদম ভাই, ফাটাই দিছো, স্যালুট তোমাকে মেহেদী হাসান হৃদয় ভাই। অসাধারণ একটা মুভি বানাইছেন ভাই। সাকিবিয়ানরা কোথায়? সাড়া দাও। আমিও একজন সাকিবিয়ান, প্রবাসে আছি তো এই জন্য দেখতে পারিনি মুভিটা। ইউটিউবে, ফেসবুকে যেই রিচ দেখতেছি, খবরে যে রিচ দেখতেছি, ছবিটা একদম অসাধারণ হয়েছে। আর যে অ্যাকশন সিনগুলা, বাংলাদেশে এরকম অ্যাকশন সিন, অ্যাকশন মুভি অন্য কোনো সময় হয় নাই। আমার কাছে ওয়াও লাগছে, একদম ওয়াও। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন কলেজার ভাই বোনেরা। আমি চাই সবার সাথে বন্ধুত্ব করে নিতে, সবার সাথে ভালোবাসার সম্পর্ক করতে। সাকিবিয়ানরা কোথায়? আমিও একজন সাকিবিয়ান, আপনাদের সাথে আমি যুক্ত থাকতে চাই সব কিছুর মধ্যে। এখন থেকে ইউটিউবে আমার সাথে নিয়মিত পাইবেন। লাইভে আসলে সবার সঙ্গে ভালোবাসার মুহূর্তটা রাখবো। আমি ডুয়েট ভিডিও বানাই, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ইউটিউব থেকে সফল হতে পারি। আর মেহেদী হাসান হৃদয় ভাই যে একটা মুভি বানাইছেন ভাই, খুবই অসাধারণ ভাই, অসাধারণ বানাইছেন। নতুন ইউটিউবার তো এই জন্য গুছিয়ে কথা বলতে পারিনি, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এরকম একটা ছবি আগে কখনো দেখিও নাই। আর প্রথম সপ্তাহে বাংলাদেশে প্রিয়তমার, তারপরে রাজকুমার, তারপরে তুফানের রেকর্ড ভেঙে দিছে একদম। আমি শুনে একদম অবাক হয়ে গেলাম। অস্থির একটা মুভি। যারা যারা এখন এই মুভিটা দেখেন নাই, খুবই মুভিটা দেখে ফেলবেন তাড়াতাড়ি, না দেখলে মিস করবেন। আর যারা যারা দেখেন নাই দ্রুত দেখে ফেলেন। অসাধারণ একটা মুভি, অসাধারণ চমৎকার একটা মুভি। এত সুন্দর মুভি, ওয়াও, একদম ওয়াও। মেগাস্টার শাকিব খান এত সুন্দর একটা মুভি দিয়েছে, এর মূল কারণ হইল মেহেদী হাসান হৃদয় ভাই গল্পটা খুবই সুন্দর লেখছে, কোনো কপি না, একদম অরিজিনাল, নিজের বানানো গল্প, একদম ভালো ফাটিয়ে দিয়েছে হৃদয় ভাই। বরবাদ সিনেমা যে এমন একটা মুভি বানাইছেন ভাই, একদম অসাধারণ, ওয়াও, একদম ওয়াও। যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন কলেজের ভাই বোনেরা। সাকিব খানরা কোথায়? সবাই যুক্ত হয়ে যাও কলেজের ভাই বোনেরা। আমি চাই সবার সাথে যুক্ত থাকতে কলেজের ভাই বোনেরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই ইউটিউবে আজকে থেকে আমাকে রেগুলার পাবেন, আর রেগুলার ভিডিও দিচ্ছি, সবাইকে বিনোদন দিচ্ছি। আমি চাই সবার সাথে যুক্ত থাকতে, ইনশাল্লাহ আল্লাহ ভরসা এখানে কাজ করে যাচ্ছি। সবার ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সফলতা পাবো। সবাই যুক্ত হয়ে যাও কলেজের ভাই বোনেরা। মালয়েশিয়া থেকে লাইভ করতেছি কলেজের ভাই বোনেরা, যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা রইল সবার জন্য। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এখনও যারা বরবাদ সিনেমা দেখেন নাই অবশ্যই দেখে ফেলেন। আর যারা যারা বরবাদ সিনেমা দেখছেন বাংলাদেশের মেগা স্টার শাকিব খান, অবশ্যই কমেন্টে জানাবেন কে কে দেখেছেন কলেজের ভাই বোনেরা। মেগাস্টার শাকিব খান আমার পছন্দের নায়ক, আর সাকিবরা যারা আছে তারাও আমার পছন্দের। সবাইকে অনেক অনেক ভালোবাসা কলেজের ভাই বোনেরা। যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল, সবাই যুক্ত হয়ে যাও। Oh my goodness, oh my goodness, সবাই যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন ইউটিউবার, এই জন্য গুছিয়ে কথা বলতে পারি না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন কলেজের ভাই বোনেরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি চাই প্রতিনিয়ত ইউটিউবে অ্যাক্টিভ থাকতে, সবার ভালোবাসা চাই যেন সবার সাথে অ্যাক্টিভ থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইউটিউবে যেন সবার ভালোবাসা পাই আমি, সবার সাথে যেন অ্যাক্টিভ থাকতে পারি। কলেজের ভাই বোনেরা, যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল।
বরবাদ সিনেমার ছোট ছোট ক্লিপগুলো দেখতেছি, ফাটাই দিছে, একদম ফাটাই দিছে। তবে পাইরেসি করা ভালো না, এটা বাংলা সিনেমার জন্য ক্ষতি। যে পরিচালক, যেই প্রডিউসার এতগুলো টেহা দেয়া বানাইছে, এসব ছোট ছোট ক্লিপ করে ছাড়াটা খুবই অন্যায়। সবাই যুক্ত হয়ে যান কলেজের ভাই বোনেরা, সবাই যুক্ত হয়ে যান। আর যারা যারা বরবাদ সিনেমা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা রইল সবার জন্য। হ্যালো গাইস, হোয়াটস আপ, সবাই কেমন আছেন কলেজের ভাই বোনেরা? হ্যালো গাইস, ইনশাল্লাহ ইউটিউবেতে একদিন সফল হব ইনশাল্লাহ। আমাকে কেমন লাগছে সবাই বলুন তো কমেন্টে, কমেন্টে বলেন কে কে আছেন, সবাই কমেন্টে বলে যান। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কলেজের ভাই বোনেরা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানান সবাই কেমন আছেন। যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন কলেজারা। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে যেহেতু আমার প্রথম ইউটিউব লাইভ, এই জন্য বেশিক্ষণ লাইভ করব না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ইউটিউব থেকে সফল হইতে পারি, যেন সবাইকে বিনোদন দিতে পারি সুন্দর সুন্দর। আমি একজন প্রবাসী, আমার জন্য সবাই দোয়া করবেন যেন ইউটিউব থেকে সফল হইতে পারি। খুব কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, চালাইতেছি, সবাই দোয়া করবেন আমার জন্য।
আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, ফেসবুক ইউটিউবে যেন সফল হতে পারি। Oh my goodness, oh my goodness, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা রইল সবার জন্য। গরম অনেক, প্রবাসে থাকলে যে কত জ্বালা সহ্য করতে হয়, যেখানে তাই 20 জন একসাথে থাকি, লাইভ করার সুযোগ নেই, এই জন্য রান্নাঘরে এসে লাইভ করতেছি। দেখেন, রান্নাঘরে এসে লাইভ করতেছি। কি করব, চাকরি যেহেতু নিয়েছি ইউটিউবে, কাজ তো করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে মিষ্টি মিলবে না, পরিশ্রম না করলে সামনে ভালো এগিয়ে যেতে পারবো না। ইনশাল্লাহ সবার ভালোবাসা থাকলে অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো, এখান থেকে সফল হতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।